এখন তো শীতকাল প্রায় চলেই আসছে আর শীতকালে আমরা প্রত্যেকেই কম বেশি পিঠা খেয়েই থাকবো তাই বন্ধুরা আমি আজকে আপনাদের সঙ্গে একদম গ্রাম্য পদ্ধতিতে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো সেটা হলো ক্ষীরসা পাটি সাপটা কীভাবে গ্রামের পদ্ধতিতে ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নমস্কার বন্ধুরা নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে আর আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন এখন আমি মূল রেসিপিটি শুরু করছি ক্ষীরের পাটিসাপটা পিঠা তৈরির জন্য প্রথমেই ক্ষীর বানিয়ে নেব আমি এখানে এক পোয়া দুধের ক্ষীর বানিয়ে নেব তার জন্য এক পোয়া দুধ দিয়ে দিলাম দুধটাকে প্রথমে হালকা গরম করে নিতে হবে এবার এই গরম দুধের মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি দিচ্ছি আর দেব গুড় গুড়টা আপনারা গ্রেট করেও নিতে পারেন আমি এখানে গোটাই দিয়ে দিলাম গরমে গুড়টা খুব ভালোভাবে গলে যাবে এভাবে নাড়তে নাড়তে তারপর দুধ যখন ভালোভাবে গরম হয়ে আসবে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এক পোয়া দুধের জন্য পরিমাণ মতন চিনি গুড় আর চালের গুঁড়ো দিয়ে দিতে হবে চালের গুঁড়ো দেওয়ার পরে অনবরত নেড়ে যেতে হবে না হলে চালের গুঁড়ো দলা দলা পাকিয়ে যাবে আর তখন ক্ষীরটা ভালোভাবে বানানো যাবে না তাই চালের গুঁড়ো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে নেড়ে চালের গুঁড়ো দুধের সাথে মিশিয়ে দিতে হবে ক্ষীর অনেকটাই এখন তৈরি হয়ে গেছে তবে আরেকটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে এখন ক্ষীরটা পুরোপুরি বানানো হয়ে গেছে এরকম পাতলা রেখে দিতে হবে তাহলে যখন ঠান্ডা হবে তখন ক্ষীরটা ঘন হয়ে যাবে সেই কারণে ক্ষীরটা একটু পাতলা করে নামিয়ে নিতে হবে আর এখন পাটি পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো তারপরে দিয়ে দিলাম এক বাটি ময়দা যতটা চালের গুঁড়ো দেব ঠিক ততটাই ময়দা দেব। তারপর মিষ্টির জন্য দিয়ে দেব গুড় গুড় দিলাম হাফ বাটে এইবারে ময়দা আর চালের গুড় একসাথে গোলানোর জন্য উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি দুধ অল্প অল্প করে দিতে হবে তাহলে গোলানোটা খুব ভালো হবে এইভাবে অল্প অল্প দুধ দিয়ে পিঠার জন্য ব্যাটারটি গুলিয়ে নিচ্ছি পাটিসাপটা পিঠা বানানোর জন্য সব কিছু যদি ঠিকঠাক মতন মাপ করে দেয়া যায় তাহলে পিঠাটা খুব ভালোভাবে তৈরি হবে এরপরে আরেকটু দুধ দিয়ে দিলাম এইভাবে অল্প অল্প দুধ দিয়ে পিঠার জন্য খুব সুন্দর একটা ব্যাটার গুলিয়ে নেব ব্যাটারটি খুব ভালোভাবে গোলানো হয়ে গেছে এখন পাটিসাপটা পিঠাগুলো ভাজবো তার জন্য কড়াইতে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে তেল ব্রাশ করা হয়ে যাওয়ার পরে এক হাতা ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে দেব। যখন পিঠা ভাজার জন্য ব্যাটারটি দেব তারপরে কড়াইটি ঠিক এইভাবে ঘুরে ঘুরে পুরো কড়াই জুড়ে ব্যাটারটিকে ছড়িয়ে দেব। তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে উঠবে আর বড়ও হবে বানানো যাবে ভালোভাবে তারপর পিঠাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে করে দেব আর ওপর থেকে ক্ষীর দিয়ে দেব। এরকম এক সাইডে ক্ষীর দেব পুরো পিঠা জুড়ে ক্ষীর দিলে পিঠাটা খেতে খুব ভালো লাগবে এরপর পিঠাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে পুরো তখন এরকমভাবে পিঠাটাকে উল্টে দিতে হবে আর খুব সুন্দরভাবে ভাজ করে পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে হবে আমি সমস্ত পিঠাগুলো এইভাবে বানিয়ে নেব পাটিসাপটা পিঠা যখন পুরোপুরি ভাজ করে বানানো হয়ে যাবে তখন একটা চামচ দিয়ে পিঠার দুদিকটা চেপে দেব। তাহলে পিঠাটা দেখতে খুব সুন্দর হবে এরপরে পাটিসাপটা পিঠা ভাজার জন্য যেটুকু ব্যাটার বাকি আছে সেইটুকু ব্যাটার দিয়ে একই রকমভাবে আমি পিঠাগুলো ভেজে নেব আর বন্ধুরা আজকের এই পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন আর কেমন হয়েছে রেসিপিটি সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন আর এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই